আমাদের বর্ণা, আর এ হলো ঝর্ণা। এদের বিয়ে হলো রনি আর বনির সাথে। তারপর বাচ্চা বর্ণার পিন্টু আর ঝর্ণার রিন্টু। রনি অফিসে সব সময় চনমনে, আর বনি
ওই
বর্ণার পিন্টু পড়াশোনায় চ্যাম্পিয়ন।
ভাষা দিবস কবে?
21শে ফেব্রুয়ারি।
ঝর্ণার রিন্টু।
সিরাজউদ্দৌলাকে কে মেরেছিল?
আমি মারিনি স্যার।
দুজনের বাসাতেই একই রকম রান্না হয়। আসলে রহস্য লুকিয়ে আছে লবণে। ঝর্ণা ব্যবহার করে সাধারণ লবণ, আর বর্ণা ব্যবহার করে ভ্যাকুয়াম ইভাপোরেশন পদ্ধতিতে পরিশোধিত মোল্লা সুপার সল্ট, যাতে কোনো ক্ষতিকারক কেমিক্যাল থাকে না।
নে, তুইও নে।
মোল্লা সুপার সল্ট, যে লবণে মাথা খোলে।
Group A, group B, next. তুমি তো কোনো গ্রুপেই পড়ো না। শরীরে আয়োডিনের ঘাটতি হলে বৃদ্ধি হয় কম।
মামু, আমি আর স্কুলে যাবো না।
ফাইজলামি করো।
ফাইজলামি আমি করি না, করো তুমি।
আরে ঝামেলাটা কিসে?
নুনে।
মাইনে?
ওই যে তোমার বুদ্ধি মোটু আর আমি ছোট।
কবি তো করুমটা কি?
তুমি আয়োডিন যুক্ত ব্র্যাক লবণ কিনে আনতে পারো না?
স্বয়ংক্রিয় পদ্ধতিতে পরিশোধিত আয়োডিনযুক্ত ঝরঝরে মিহি বিশুদ্ধ খাবার লবণ।
তুই তো লম্বা হয়ে গেছিস। ব্র্যাক লবণ খাই, তারই গুণ গাই।
স্বাস্থ্য রক্ষায় প্রতিদিন আয়োডিনযুক্ত ব্র্যাক লবণ বেছে নিন।
চাল মসুরের ডাল লবণটা কি?
আপামনি গুণে ভরপুর, ওজনটাও এক কেজি ঠিক। কি জানি লবণটা?
মোল্লা সল্ট।
তেনে প্রতিজন মোল্লার লবণ, তেজপাতা চিনি পয়সা পয়সা কিনি, তেনে প্রতিজন মোল্লা লবণ, তেনে প্রতিজন মোল্লা লবণ।
ছিল্লা কাটটা লবণ লাগাই দিব। ছিল্লা কাটটা
কি লবণ দিবা?
লবণের আবার রকম কি?
ভালো মন্দ দুইটাই আছে। মোল্লা সল্ট হইতেছে ভালো মানের আয়োডিন যুক্ত লবণ।
মোল্লা সল্ট আধুনিক পদ্ধতিতে প্রস্তুত বলে হয় মিহি।
পরিবেশন করা যায় আনন্দ নিয়ে।
Molla salt industries, Fatullah, Narayanganj.